কামারপুকুরের অটো ইউনিয়নের একটা ছেলেকে মারা হলো কেন? জবাব চাই, জবাব চাই। সোহেলের সোহেলকে মারা হলো কেন? জবাব চাই। আমরা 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 একে আমরা সভাপতি রাখছি না, রাখবো না, মানছি না, মানবো না।
অটো চালককে মারধরের ঘটনায় উত্তেজনা ছড়ালো গোঘাটের কামারপুকুরে। অটো ইউনিয়নের সভাপতি, সহসভাপতি ও তাদের দলবলের বিরুদ্ধে ইউনিয়নেরই সদস্যকে মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের শাস্তির দাবিতে গোঘাট থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান আক্রান্ত অটো চালক এবং তার পরিবার পরিজন সহ অন্যান্য অটো চালকরা। জানা গেছে, আক্রান্ত অটো চালকের নাম শেখ সম্রাট হোসেন। তিনি নাকি আজ ভোর রাতে অটো নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু রাস্তায় তাকে ঘিরে বেধড়ক মারধর করেন ইউনিয়নের সহসভাপতি সাহেব আলী মোল্লা এবং তার দলবল। ইউনিয়নের সভাপতির নেতৃত্বে মারধর করা হয়েছে নাকি সম্রাটকে, তাকে নাকি মার্ডার করার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু কোনো রকমে তিনি প্রাণে বাঁচেন। অভিযোগ উঠছে, ইউনিয়নের সভাপতি, সহসভাপতি এনারা নাকি কামারপুকুরের প্রতিটা অটো চালকের কাছ থেকে মাসিক তিনশো পঞ্চাশ টাকা করে নেন। এছাড়াও যখন তখন বিভিন্ন কারণ দেখে মোটা অঙ্কের টাকা ফাইন করেন। এছাড়া কেউ নতুন অটো কিনলে বা নতুন পারমিশন করালে তাদেরকে নাকি কুড়ি থেকে তিরিশ হাজার টাকা করে দিতে হয়। এভাবে লক্ষ লক্ষ টাকা তাঁরা আত্মসাৎ করছেন। ইউনিয়নের ফান্ডের টাকায় নিজেদের বাড়ি গাড়ি করেছেন, সুদে টাকা খাটাচ্ছেন, টাকা নয় ছয় করছেন তাঁরা। তাই এরই প্রতিবাদ জানিয়ে টাকার হিসেব দেওয়ার জন্য সম্রাট কয়েকদিন আগে জোরালো দাবি জানিয়েছিলেন। তারপর থেকেই নাকি সম্রাটের উপর আক্রোশ বাড়ে সভাপতি এবং সহ সভাপতির, যে কারণেই তার উপরেই হামলা করা হয়েছে বলে অভিযোগ করেন।
মারধর করেছে সাহেব, আর করেছে নাদু আর বরুণ, আর এদের সহযোগিতা করেছে আরজ আর মান্তু। মান্তু আরজের সহযোগিতায় এরা তিনজন মিলে আমাকে গত আজ ভোরে চার দিনের মধ্যে চার মানে চারটের আগে একটু পৌনে চারটের দিকে আমাকে একা পেয়ে সবাই মিলে মার্ডার করার প্ল্যান করেছিল। ওরা সবাই মিলে তিন তিনজন মিলে আমাকে প্রচুর মারধর করে এবং মারধর করার পর ওরা ফোন করে মান্তুদাকে, আরজকে ফোন করে যে এরকম ওকে তো বেধড়ক মেরেছি, তা কী করবো। তখন ওরা তখন সহযোগিতায় বলে যে ওকে তাহলে জানে মেরে দাও। দিয়ে আমি যখন শুনতে পাই তখন ওদেরকে যাও মা করে কোনো মতে ধাক্কা ধুক্কি দিয়ে ছুটে ওই জায়গা থেকে পালিয়ে এসে আমার নিজের একটু অটো ভাইদের কাছে সহযোগিতা করে জানাই।
পেছন দিয়ে ছুরি পিস্তল ধরেছে।
হ্যাঁ, মারলো এই কারণের জন্যই যে আমরা বিগত আজ এত বছর ধরে অটো চালাচ্ছি, তো অটো চালানোর পরে আমাদের একটা ইউনিয়ন ফান্ড থাকে। এই ইউনিয়ন ফান্ডের টাকা থেকে ওরা যে কোনোভাবে যে কোনোভাবে খরচা করছে নিজেদের মন মতো করে। কখনো সুদি খাটাচ্ছে, কখনো গাড়ি কিনছে, কখনো বাড়ি করছে, সেই টাকাগুলোকে দুর্নীতির কাজে লাগাচ্ছে, যা ইচ্ছে তাই করছে। আমরা শুধু প্রতিবাদ একটাই করেছি, টাকা হিসাব তোমাকে দিতে হবে। তোমাদের আমাদের কাছে এখনও খবর আছে কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা ওদের কাছে এখনও গচ্ছিত করা আছে। সেই টাকাটা কী করলো আমাদের এতগুলো ভাইদের পেছনে তাদেরকে জবাব দিতে হবে। টাকাটা তো আমাদের ফালতু টাকা নয়, মাথার ঘাম কষ্ট করে টাকাটাই রোজগার করেছি আমরা। সেই টাকাগুলো নিয়ে তারা লয়ছয় করবে, তাদের জন্য কি আমরা কি একবার প্রতিবাদ করতে পারবো না?
যারা লড়াই করে মেন দলের পান্ডা হচ্ছে সাহেব আরজ। ওদিকে আমরা আমরা এই থানাতে আমরা এসেছি, ওদিকে আমরা এই আগেও বলেছি যে তোমাদেরকে এসে আমাদের মিটিংয়ে এসে জানাতে হবে, কিন্তু ওরা মিটিং করতে চাইছেনি।
কার মদতে করেছে?
ওরা মেন হেড হচ্ছে মান্তুদা, মান্তুদা চালাচ্ছে সাহেব আরজকে। সাহেব আরজ হচ্ছে আমাদের ইউনিয়নে পুরো টাকা লুটপাট করে বাইরে জায়গা কিনছে, বাড়ি করছে, ঘর করছে, এবং কি নিজেদের পলিসি ফলিসি সব কিছু করছে, আর ছেলেদের উন্নতির কিছু না কিছু নাই।
সব জায়গায় জায়গা কিনছে। কেউ প্রতিবাদ করলে তাকে জেনে জানে মেরে দিবার লাইন করছে।
এরা কি সব তৃণমূল নেতা?
এরা সবই তৃণমূলের নেতা, দুজনেই তৃণমূলের নেতা, নেতার কিছু নাই। এরা তো ইউনিয়নের সভাপতি, এটা হচ্ছে আমাদের ইউনিয়নের সভাপতি হয়েছে।
কে নেতা এখানে কিছু না। ও হেড
ইউনিয়নের?
হ্যাঁ, উনি
ছিল, হ্যাঁ সে হেড।
কোন ইউনিয়ন?
আমাদের অটো ইউনিয়নের সভাপতি হয়েছে।
অটো চালককে মারধরের ঘটনার খবর পেয়ে আক্রান্ত অটো চালকের পাশে দাঁড়াতে ঘটনাস্থলে হাজির হয়েছিলেন গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি প্রসেনজিৎ ঘোষাল। ঘটনায় দোষীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে অটো চালকদের সাথে নিয়ে তিনি মিছিল করেন এবং সম্পূর্ণ এই ঘটনায় দলগতভাবে এবং আইনিভাবে ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান।
কার নামে অভিযোগ করেছে সেটা বড় কথা নয়, সেটা আমি খোঁজ নিয়ে দেখছি। আর মেন কথা হচ্ছে টোটো চালককে যে মারধর করা হয়েছে এটা এটা সঠিক। তাকে যে মারধর এবং প্রচণ্ডভাবে মারধর করেছে, সে হসপিটালে ভর্তি রয়েছে। আমি দলকে জানিয়েছি এবং তাদের যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
যারা মারধর করেছে তারাও তো তৃণমূল, আপনারাও তো তৃণমূল।
শুনুন, আইন আইনের পথে যাবে। এখানে দল কাউকে কোনো বিষয়েতেই যে গুরুত্ব দেয়, ইয়েতে গুরুত্ব দেয় না, যে মস্তানি করা, গুন্ডারাজ করা, তাকে দল একে সমর্থন করে না।
উপনেত্রী।
যারা যারা করেছে তাদের জন্য কি ব্যবস্থা নেবেন আপনারা দল থেকে?
দল দল আমি দল থেকে দলের আমার উপর নেতৃত্বকে জানানো হয়েছে, উনি ওনারা ওখান থেকে যে ব্যবস্থা নেবেন তাকে সবাইকে মেনে নিতে হবে, দলের উপরে কেউ নয়।
জানা গেছে, গোঘাটের এই ঘটনায় অটো চালককে মারধরের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.